দক্ষিণেশ্বরের ভবতারিণী, কালীঘাটের কালী আর খড়দার শ্যামসুন্দর, এরা জীবন্ত, হেঁটে চলে বেড়ান, কথা কন, ভক্তের কাছে খেতে চান। ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই কথা মনে পড়ে? হ্যাঁ, শ্রীপাঠ খড়দাহের সেই শ্যামসুন্দরের কাহিনী শোনাবো আজ। শ্যামসুন্দরকে নিয়ে নানা জনশ্রুতি রয়েছে। কথিত আছে, বল্লভপুরের রুদ্র ব্রহ্মচারীকে শ্রীকৃষ্ণ স্বপ্নাদেশে বলেন গৌড়ের বাদশার প্রাসাদ থেকে পাথর এনে বিগ্রহ তৈরি করতে। তিনি যান, তবে বাদশাহ অসম্মত হন। তখনই ঘটে অলৌকিক কাণ্ড। ঘাম ভেসে ওঠে পাথরের গায়ে। বিপদ বুঝে রুদ্রকে পাথর দিয়ে দেন বাদশাহ, কিন্তু পাথরটি নৌকায় তুলতে গিয়ে ঘটে বিপত্তি। পাথর পড়ে জলে, তবে দৈব প্রভাবে সেই পাথর চলে আসে বল্লভপুর ঘাটে। তা থেকেই গড়ে ওঠে শ্যামসুন্দর, radha বল্লভ ও নন্দ দুলালের বিগ্রহ। শ্যামসুন্দরের বিগ্রহটি কৃতজ্ঞতা স্বরূপ বীরভদ্রকে দান করেন রুদ্র। কুঞ্জবাটিতে শ্যামসুন্দর বিগ্রহ প্রতিষ্ঠা করে ছোট্ট মন্দির নির্মাণ করেন তিনি। কালের নিয়মে সে মন্দির বিনষ্ট হয়। জানা যায়, প্রায় দুশো বছর আগে খড়দহের এক গৃহবধূ নির্মাণ করেন আজকের মন্দিরটি। সেখানেই প্রতিষ্ঠা করা হয় শ্যামসুন্দরের radha মনোহারী বিগ্রহ। গর্ভমন্দিরে রূপোর সিংহাসনে শ্রী শ্যামসুন্দরের অধিষ্ঠান। টানা চোখে তাকিয়ে তিনি, অলঙ্কারে সুসজ্জিত, মাথায় ময়ূরপুচ্ছের মুকুট, হাতে উজান ভরা মোহনবাঁশি, সঙ্গে বৃন্দাবনী আদলে দাঁড়ানো রাধার অষ্টধাতুর বিগ্রহ। শ্যামকে পেয়ে মুখে হাসি যেন আর ধরছে না। অপরূপ সুন্দর এ বিগ্রহ। তাই শ্রীরামকৃষ্ণের কথায় সত্যি এরা যেন জীবন্ত হেঁটে চলে বেড়ান, কথা কন, ভক্তের কাছে খেতে চান।